Facebook এবার সকলের ইচ্ছা পূরণ করলো। Facebook থেকে ইনকাম করার আরও একটি নতুন সুযোগ। ওয়াচ টাইম, ফলোয়ার্স কিছুই লাগবে না, জাস্ট আপনি ছোট্ট একটু কাজ করলে আপনি Facebook থেকে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে নিতে পারবেন। হ্যাঁ, এটাই সত্যি। Facebook কিন্তু নতুন একটি আপডেট এসেছে, যে আপডেটের কারণে আপনি অ্যাডস অন reels থেকে ইনকাম করে নিতে পারবেন। এটা কিন্তু সবাই পারবে, এমনকি সবার ফোনে কিন্তু এই অপশনটি চলে এসেছে। তো চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই, আপনার মোবাইল স্ক্রিনটাকে লক্ষ্য করুন। Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের Facebook অ্যাপটি আপনারা ওপেন করে নেবেন। আপনাদের পেজ অথবা প্রোফাইল যেটাই হোক দুইটার একটা আপনি ওপেন করে নেবেন। এরপর আপনি উপরে দেখতে পাবেন একটি থ্রি ডট, জাস্ট এই থ্রি ডট অপশানে একবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড। এই অপশনটা যদি আপনাদের এই জায়গায় যদি না থাকে তাহলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে দেখতে পাবেন সি মোর, জাস্ট এই সি মোর একবার ক্লিক করবেন। ক্লিক করে নিচে অনেকগুলো অপশন চলে আসবে, এখান দিয়ে থাকতে পারে অথবা আপনার যদি উপরে থাকে তাহলে তো আরও ভালো। তো আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড জাস্ট এই অপশনটাতে একবার ক্লিক করে দিব। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার ক্লিক করলাম। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তা আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। একটু সাইড স্ক্রল করুন, উপরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। তো এখান থেকে আপনি মনিটাইজেশন অপশনটাতে একবার ক্লিক করবেন। মনিটাইজ অপশনটাতে ক্লিক করলে আমাদের দেখতে পাচ্ছেন অ্যাডস অন reels এর সবগুলো অপশন চলে এসেছে। আমরা কোন কোন ক্ষেত্রে ইনকামটা করতে পারবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখন অ্যাডস অন reels এ যদি আমি একবার ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আপনি যদি একটু নিচে আসেন দেখতে পাবেন I am interested. এটা মানে কি আপনি বুঝতে পারছেন, এটা কিন্তু নতুন একটি অপশন Facebook এ অ্যাড হয়েছে, মানে অ্যাডস অন reels থেকে অ্যাড হয়েছে। এখন আমরা অ্যাডস অন reels থেকে ইনকাম করবো কিভাবে? এখান থেকে Facebook এ আমাদের কিন্তু বলতে চাচ্ছে আপনার ইন্টারেস্টটা কীরকম, আপনার মতামত কীরকম। আপনি যদি ইনকাম করতে চান তাহলে আপনি তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলতে হবে। তো আপনি কীভাবে বলবেন সেটাই দেখিয়ে দিই। তো এখান থেকে আপনি I am interest অপশনটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটা খালি বক্স দেখতে পাচ্ছেন চলে এসেছে। এই খালি বক্সে আপনি তাদেরকে আপনার মতামত জানাতে হবে। আপনি যে কঠোরভাবে পরিশ্রম করে Facebook থেকে টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদেরকে আপনি একটা বার্তা তাদেরকে লিখে দিতে হবে, বা এখান থেকে খালি বড় অপশনটাতে আপনি লিখে দিতে হবে। তো আপনি কী লিখবেন সেটা আমিও দেখিয়ে দিব। আমি এখান থেকে লিখছি, আমি এখান থেকে দেখতে পাচ্ছেন লিখছি ইংলিশে, আপনারা চাইলে এইভাবে লিখতে পারেন। তা আমি এখান থেকে উপরে আরেকটু লিখে দিই। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লিখলাম, প্রথমে লিখলাম হ্যালো Facebook টিম, এরপর লিখলাম I work hard to make video, please give me an opportunity to earn from this program. এরপর নিচে লিখে দিলাম। এরপর নিচের দিকে আসে যদি আমি, নিচের দিকে লিখলাম thanks for Facebook team, মানে এখান থেকে আমি তাদেরকে বুঝাইতে চাইলাম আমি ফেসবুকে কঠোরভাবে পরিশ্রম করি, দয়া করে আমাকে এই প্রোগ্রামটি চালু করে দিন। তা আপনারা আমার মতো করে এই লেখাটা লিখতে পারেন, এমনকি আমি আপনাদেরকে বাংলাতে ট্রান্সলেট করে লেখার অনুবাদে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখন আমরা এখান থেকে ক্লিক করে দেবে সাবমিট ইন্টারেস্টেড। সাবমিট ইন্টারেস্টেড একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে একবার ব্যাক করবেন। তাহলে আমাদের কিন্তু এই আমাদের পেজ অথবা প্রোফাইল যেটাই হোক তারা কিন্তু রিভিউ করে দেখবে। আমাদের পেজ অথবা প্রোফাইলের ভিডিওগুলো যদি তাদের কাছে ভালো লাগে তারা দেখতে পারে আমাদের এই প্রোফাইলের Facebook বা প্রোফাইল যেটাই হোক ভিডিওগুলো তাদের কাছে পছন্দ, বা আমি রিয়েল কন্টেন্ট আপলোড করি, কোনো ডুপ্লিকেট কপিরাইট কিছু আমি আপলোড করতেছি না, তাহলে তারা আমাদের কিন্তু এই অপশনটি অন করে দিবে, মানে অ্যাডস অন reels অন করে দিবে। এরপর থেকে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। এরপর যখন ইনকামের অপশন চলে আসবে আমরা ব্যাংকের মানে অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে আমাদের ইনকাম কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে অটোমেটিক চলে যাবে। তা আপনারা বুঝতে পারছেন, আপনাদের মতামতটা আপনারা ফেসবুকের কাছে জানিয়ে দিবেন, তাহলে আপনাদের কিন্তু প্রোফাইলটা রিভিউ করে আপনাদেরকে মনিটাইজ দিয়ে দিবে। তা আপনারা বুঝতে পারছেন। আর আপনারা একবার হলো ট্রাই করবেন, ট্রাই করতে অসুবিধা কি, যদি আপনার পেয়ে যান তা আপনি বুঝতে পারছেন, তাহলে কিন্তু আপনার লাখপতি, আপনি বুঝতে পারছেন। এরপর আমরা এখান থেকে ব্যাক করে চলে আসবো। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ওই যে আমি লেখাগুলো কপি করে ওই জায়গায় বসেছিলাম, তো সেই লেখাগুলো এখান থেকে আমি বাংলা অনুবাদ করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন, হ্যালো Facebook টিম, আমি ভিডিও তৈরি করি কঠোর পরিশ্রম করে, দয়া করে আমাকে এই প্রোগ্রাম থেকে আয় করার সুযোগ দিন, ধন্যবাদ Facebook টিম। তো আপনারা বুঝতে পারছেন, এই লেখাটা আপনারা চাইলে দেখতে পারেন, অথবা আপনাদের মতামত কী আছে আপনারা লিখতে পারেন। অবশ্যই আপনার ইংলিশে লিখতে হবে, বাংলা লিখলে হবে না। তো আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনি ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।